কখনো কখনো আমাদের জীবন এমন দুঃখে ভরা থাকে যা আমাদের ভেঙে ফেলে, দুর্বল করে দেয়। আমরা কোনো উপায় দেখতে পাই না এবং আমরা কোনো সমর্থন খুঁজে পাই না। আমরা নিজেদের জীবনকে ঘৃণা করি এবং আমরা নিজেদের নিয়েই উদ্বিগ্ন হই। ভাবি, কেন আমাদের সাথে এমন হয়? কেন আমরা এত সমস্যা এবং কষ্টের মুখোমুখি হই? আমরা এমন সমস্যার মধ্যে আটকা পড়ি যে মনে হয় কোনো উপায় নেই। কখনো কখনো আমাদের জীবনে এমন দুঃখ আসে যা আমাদের সমস্ত আনন্দ কেড়ে দেয় এবং আমাদের বেঁচে থাকার আকাঙ্ক্ষাকে ধ্বংস করে দেয়। আমি আপনাকে একটি সত্য কথা বলতে চাই। যখনই আমাদের জীবনে কোনো সমস্যা বা দুঃখ আসে, তখন আমাদের সমস্ত মনোযোগ সেই একটি সমস্যার উপর, সেই একটি দুঃখের উপর নিবদ্ধ থাকে এবং আমরা জীবনে যে সমস্ত ভালো জিনিস পেয়েছি তা ভুলে যাই। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে আপনাকে ভালোবাসে এমন 10 জন মানুষ ততটা মনে আসে না, যতটা একজন ব্যক্তি আপনাকে কষ্ট দেয় এবং কষ্ট দেয়? 10 জন মানুষ আপনার সম্পর্কে যে ভালো কথা বলেছিল তা আপনি দ্রুত ভুলে যান, কিন্তু একজন ব্যক্তি আপনার সম্পর্কে খুব কঠোর কথা বলেছিল, আপনি কখনই তা ভুলতে পারবেন না। আমাদের স্বভাব এমন যে জীবনে যা কিছু ভালো আমরা তার প্রতি খুব কম মনোযোগ দিই এবং যা কিছু একটু ভুল, খারাপ, আমরা তার প্রতি খুব বেশি মনোযোগ দিই। আজ আমরা এমন 3টি গল্পের কথা বলবো যা আপনার খারাপ সময়, আপনার কঠিন সময়, প্রতিটি বিপদের সময় আপনাকে সাহায্য করবে। আমি তোমাকে সাহস, শক্তি এবং জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেব। প্রথম গল্পটি একজন রাজার সম্পর্কে, যার একটি বিশাল ফলের বাগান ছিল। এটি সব ধরনের ফলের দ্বারা পরিপূর্ণ ছিল। একটি কৃষক এবং তার পরিবার সেই বাগানের যত্ন নিত। প্রতিদিন কৃষক বাগান থেকে তাজা ফল রাজার প্রাসাদে নিয়ে আসত। একদিন কৃষক দেখল যে গাছে নারকেল, পেয়ারা এবং বড়ই পাকা। কৃষক ভাবতে শুরু করল যে রাজার জন্য কোন ফল নেওয়া উচিত। তারপর সে ভাবল, আঙ্গুর পাকা এবং প্রস্তুত, রাজার জন্য আঙ্গুর কেন নেব না? তাই সে একটি ঝুড়ি আঙ্গুর ভরে রাজাকে দিতে বেরিয়ে পড়ল। কৃষক প্রাসাদে পৌঁছে গেল। রাজা চিন্তায় ডুবে গেলেন এবং খুব রেগে গেলেন। যথারীতি কৃষক রাজার সামনে মিষ্টি রসালো আঙ্গুরের ঝুড়ি নিয়ে এসে একটু দূরে বসলেন। এখন তার চিন্তায় ডুবে রাজা ঝুড়ি থেকে একটি আঙ্গুর তুলে নিজেই একটি খেয়ে ফেললেন এবং কৃষকের কপালে আরেকটি ছুঁড়ে মারলেন। রাজার আঙ্গুর যখনই কৃষকের কপালে আঘাত করত, কৃষক বলত, এটা খুব ভালো, ঈশ্বর খুব দয়ালু। তারপর রাজা জোরে জোরে আঙ্গুর ছিঁড়ে ফেললেন। কৃষক ছুঁড়ে মারতে লাগলেন এবং বলতে লাগলেন যে ঈশ্বর খুব দয়ালু, এটা খুব ভালো। কিছুক্ষণ পর রাজা বুঝতে পারলেন যে তিনি কি করছেন এবং কৃষকের প্রতিক্রিয়া কি। তিনি সাবধানে বসে কৃষককে জিজ্ঞাসা করলেন, আমি বারবার তোমার দিকে আঙ্গুর ছুঁড়ে মারছি এবং এই আঙ্গুরগুলি তোমাকে আঘাত করছে, তবুও তুমি বারবার বলছো যে ঈশ্বর খুব দয়ালু, এটা খুব ভালো।
কৃষক হাত জোড় করে বললেন, মহারাজ, আজ বাগানে নারকেল, বরই এবং অমৃতও প্রস্তুত ছিল, কিন্তু আমি জানি না কেন আমার আপনার জন্য আঙ্গুর নিতে ইচ্ছে করছিল। আমি নারকেল, পেয়ারা এবং বরইও আনতে পারতাম, কিন্তু আমি আঙ্গুর এনেছি। যদি আঙ্গুরের পরিবর্তে নারকেল, বরই এবং বড় অমৃত থাকত, তাহলে আজ আমার কি হতো? সেই কারণেই আমি বারবার বলছি যে ঈশ্বর খুব দয়ালু, এটা খুব ভালো। এই গল্পটি আমাদের জীবনের সাথেই সম্পর্কিত। অনেক সময় আমাদের জীবনে ছোট ছোট ঝামেলা আসে এবং আমাদের বড় ঝামেলা থেকে রক্ষা করে। কিন্তু আমরা সে জিনিসটা বুঝতে পারছি না। আমরা ভাবি, কেন আমার সাথে এমনটা হলো, আমার দোষ কি? কিন্তু যদি আমরা আমাদের প্রতিটি দুঃখ এবং প্রতিটি যন্ত্রণার গভীরে তাকাই, তাহলে আমরা বুঝতে পারব যে অনেক সময় আমরা বড় সমস্যা থেকে বাঁচি। অনেক সময় আমরা যে জিনিসগুলি দুঃখ এবং বেদনাদায়ক বোধ করি, ভবিষ্যতে আমরা বুঝতে পারি যে যদি সেই জিনিসটি আমাদের সাথে না ঘটত, তাহলে আজ আমাদের জীবন এত ভালো হতো না। যদিও দুঃখ আমাদের কাছে ভালো নাও মনে হতে পারে, কিন্তু কখনো কখনো এই দুঃখ আমাদের জন্য অনেক ভালো করে। এটা জরুরি নয় যে আমাদের জন্য সবকিছু ঠিক আছে, এবং এটাও জরুরি নয় যে যা আমাদের কষ্ট এবং কষ্ট দিচ্ছে তা আমাদের জন্য ভুল। তাই যখনই আপনার জীবনে কোনো সমস্যা বা কষ্ট আসে, আপনার একবার ভাবতে হবে যে এই কষ্ট এবং কষ্ট আপনাকে কোনো বড় ঝামেলা থেকে বাঁচাতে এসেছে। আরেকটি গল্প। একবার একজন মানুষ কোথাও যাচ্ছিল। পথে তিনি একটি বিশাল হাতি দেখতে পেলেন। এটি অনেক বড় আকারের ছিল, কিন্তু এটা এত শক্তিশালী হওয়া সত্ত্বেও এটি একটি দুর্বল দড়ি দিয়ে বাঁধা ছিল। এটা দেখে লোকটি হঠাৎ সেখানেই থমকে গেল এবং খুব অবাক হয়ে গেল যে এত বড় হাতি কিভাবে একটি দুর্বল দড়ি দিয়ে বাঁধা হতে পারে। হাতিটির এত শক্তি থাকা সত্ত্বেও যে এটি বড় গাছ এবং পাথরকেও নড়াচড়া করতে পারে। যদি এটি চায় তবে এটি শিকল ভেঙে মুক্ত হতে পারে, কিন্তু এটি এই দড়ি দিয়ে বাঁধা, যদিও কোনো শিকল বা খাঁচা ছিল না। এত শক্তিশালী হাতিকে এত দুর্বল দড়ি দিয়ে বাঁধা হওয়ার কারণ কি? তারপর লোকটি হাতির মাহুতের কাছে এসে তাকে জিজ্ঞাসা করল, এত শক্তিশালী হাতি কিভাবে এই ছোট দড়িটি এক সেকেন্ডে ভেঙে ফেলতে পারে? লোকটির কথা শুনে মাহুত বলল, যখন এই হাতিটি খুব ছোট ছিল, আমিও এটিকে এই দড়ি দিয়ে বেঁধে রাখতাম এবং সেই সময় এর শক্তি এতটাই শক্তিশালী ছিল যে এটি ভাঙা খুব কঠিন ছিল। সেই সময় এটি দড়ি ভাঙার জন্য খুব চেষ্টা করেছিল। এটি অনেক আঘাত পেয়েছিল, এমনকি এর পা থেকে রক্তপাতও হয়েছিল, কিন্তু এটি কখনো দড়ি ভাঙতে সক্ষম হয়নি। অনেকবার চেষ্টা করার পরেও যখন এটি ব্যর্থ হয়েছিল, তখন এটি হাল ছেড়ে দিয়েছিল এবং দড়ি ভাঙা অসম্ভব বলে মনে হয়েছিল। ধীরে ধীরে এটি বড় হওয়ার সাথে সাথে এটি এখনও একই রকম অনুভব করে। এটি দড়িটি ভাঙতে পারে না এবং সেই কারণে এটি ভাঙার চেষ্টাও করে না। যদিও এটি চাইলে যে কোনো সময় দড়ি ভেঙে নিজেকে বন্ধন থেকে মুক্ত করতে পারত, তবে এটি তার শৈশবের পরাজয়কে জীবনের পরাজয় হিসেবে গ্রহণ করেছে এবং এখন এটি কোনো চেষ্টা করে না এবং সেই কারণে এটি একটি দুর্বল দড়ির কাছেও হেরে গেছে। এই গল্পটি আমাদের নিজস্ব জীবনেরও। যখন আমরা আমাদের জীবনে কোনো দুঃখ, কোনো সমস্যা, কোনো কষ্টের মুখোমুখি হই, তখন আমরা এর কাছে এতটাই পরাজিত হই, এত ভয় পাই যে আমরা এমনকি আবার চেষ্টা করতে পারি না।
বাস্তবে আমাদের দুঃখগুলো এত শক্তিশালী নয়, এত বড় নয়, কিন্তু কারণ আমরা দুঃখের কাছে হাল ছেড়ে দিয়েছি, সেই দুঃখের সামনে নিজেদের দুর্বল করে ফেলেছি, যার কারণে সেই দুঃখগুলো আমাদের উপর আধিপত্য বিস্তার করে এবং আমাদের কাছে অনেক বড় মনে হতে শুরু করে। তাই যখনই জীবনে দুঃখ আসে, কখনো তার কাছে মাথা নত করো না, কখনো পরাজয় মেনে নিও না, কারণ যে দুঃখের কাছে হেরে যায় সে জীবনের কাছে হেরে যায়। যে দুঃখের বিরুদ্ধে লড়াই করে সে দুঃখকে জয় করে, এবং যে দুঃখকে জয় করে সে জীবনের সবকিছুই জয় করে। এবং তৃতীয় গল্প, একবার একজন বিখ্যাত বক্তা একটি শহরে এসেছিলেন এবং শত শত লোক তার কথা শুনতে এসেছিল। বক্তা তার শ্রোতাদের সামনে একটি ডলারের নোট বের করলেন। তার হাতে থাকা ডলারের নোটটি দেখিয়ে তিনি সকল শ্রোতাদের জিজ্ঞাসা করলেন, কে এই নোটটি পেতে চান? প্রায় সকলেই হ্যাঁ উত্তর দিলেন। বক্তা বললেন, আমি নোটটি তোমাদের মধ্যে কেবল একজনকে দেব। এই বলে তিনি নোটটি ভাঁজ করলেন এবং তারপর আবার জিজ্ঞাসা করলেন যে কেউ এখনও নোটটি পেতে চান কিনা। প্রায় সকলেই হাত তুললেন। তারপর তিনি নোটটি নিয়ে জুতো দিয়ে ভালো করে ঘষলেন এবং এটিকে চূর্ণ বিচূর্ণ করলেন। তিনি তারপর হাতে নোটটি তুলে আবার জনতাকে জিজ্ঞাসা করতে লাগলেন যে তোমরা কি এখনও এই নোটটি পেতে চাও? কারণ এখন এই নোটটি নোংরা হয়ে গেছে, এটি কুঁচকে গেছে। তবু প্রায় সবাই হাত তুলল।
রকম তিনি হাত তুলে বললেন। এটা দেখে বক্তা জনতাকে বললেন, আমি জানি না আমি এই নোটটি দিয়ে কি করেছি, কিন্তু তোমরা এখনও এটা চাও, কারণ যতবারই এটাকে চূর্ণ বিচূর্ণ করো না কেন এর মূল্য পরিবর্তন হয় না। এই গল্পটি আমাদের নিজস্ব জীবনের সাথেও সম্পর্কিত। আমরা এমন অনেক মোড়, অনেক ঝামেলা, অনেক জটিলতার মুখোমুখি হই যা আমাদের জীবনে এমন ধুলোময়লা তৈরি করে যার কারণে আমরা আমাদের মূল্য হারিয়ে ফেলি। আমরা অনুভব করি যে আমাদের ভেতরে কিছুই নেই, শক্তি নেই, সাহস নেই, আমরা সাহস হারাই। কিন্তু তোমার জীবনে যত সমস্যা, যত দুঃখই থাকুক না কেন, তোমার মূল্য একই থাকে। যত সমস্যাই আসুক না কেন, সেই সমস্যাগুলো কখনোই তোমার মূল্য কমাতে পারবে না। যেদিন তুমি নিজেকে মূল্য দিতে শিখবে, তুমি তোমার মূল্য চিনবে, সেই দিন জীবনের কোনো সমস্যা, কোনো ঝামেলাই তোমার সামনে দাঁড়াতে পারবে না। বন্ধুরা, এই গল্প থেকে তুমি কি বুঝতে পেরেছ? মন্তব্যের মাধ্যমে তোমার চিন্তাভাবনা এবং অনুভূতি শেয়ার করো। কে জানে, তোমার একটা মন্তব্য হয়তো কারো জীবন বদলে দিতে পারে। ধন্যবাদ।